মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হয় এক পথচারী যুবকের। মঙ্গলবার বেলা 3টে নাগাদ দুর্গাপুরে বেনাচিতি এলাকার প্রান্তিকা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার বিশালাকার একটি হাইড্রার ধাক্কায় প্রাণ হারায় ধান্ডাবাগের বাসিন্দা কুন্দন নুনিয়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাঁচমাথা মোড় থেকে বেনাচিতির দিকে যাচ্ছিল হাইড্রাটি। আর ওই সময় বেনাচিতি থেকে নূতন জামা প্যান্ট কিনে হেঁটে বাড়ি ফিরছিলেন কুন্দন নুনিয়া। আচমকাই হাইড্রাটি কুন্দন নুনিয়াকে ধাক্কা মারে, তার বুকের উপর চেপে যায়। ঘটনাস্থলে রক্তাক্ত আশঙ্কাজনক অবস্থায় পড়ে থাকে যুবক। এই ঘটনার প্রসঙ্গে স্থানীয় প্রত্যক্ষদর্শী ব্যবসায়ীরা কি জানালেন শোনাবো।
এখানে জামা প্যান্টের দোকানে একটা আমার পাশেই, ওখান থেকে জামা প্যান্ট কিনে চার বন্ধু, দোকানদার চার বন্ধু মিলে আলিশানে খেতে যাচ্ছিল। হঠাৎ এখানে এই ক্রেনটা এসে পিছন থেকে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গেই শুয়ে পড়ে। তারপর আমরা এখানে ফাঁড়িতে যাওয়া হয়, ফাঁড়ির থেকে গাড়ি এসে নিয়ে গেছে।
বলছি যে ড্রাইভার এই ক্রেনটি চালাচ্ছিল তাকে ধরা হয়েছে?
না না না, সে পুরো তালা মেরে মানে চাবি নিয়ে পালিয়ে গেছে।
ধাক্কা মারবার পর পালিয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা কি বেড়াতে বাইরে থেকে আসছে নাকি?
না না, ব্যাংক দিকে ঢুকছিল, ব্যাংক দিকে ঢুকছিল।
ঢুকছিল?
প্রান্তিকা থেকে বেনাচিতির দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোথায়, কোন দিক থেকে কোথায় যাচ্ছে?
মানে আমাদের প্রান্তিকা হয়ে বেনাচিতির দিকে যাচ্ছিল, সেন্ট্রাল স্টোর দিকে যাচ্ছিল।
বলছি কতজনকে ধাক্কা মেরেছে?
এখানে একজনকে, চার বন্ধু ছিল, একজনকে।
একজনই লেগেছে?
হ্যাঁ, এবং মাথাতেও লেগেছে, চোখটা বেরিয়ে এসছে।
আর ওই একটা হাইড্রা গাড়ি এই দিক দিয়ে আসছিলো, স্টিল মার্কেট দিক দিয়ে, স্টিল মধ্যে আসছিলো।
এদিকে মানে আচ্ছা, হ্যাঁ।
একটা ছেলে এই দিক দিয়ে যাচ্ছিলো, ধাক্কা মারলো, পড়ে।
হ্যাঁ, ওই একই দিকে যাচ্ছিল?
হ্যাঁ।
একই দিকে যাচ্ছিল?
হ্যাঁ, একই দিকে।
আচ্ছা।
ধাক্কা মারলো, পড়ে গেলো, চাকা গায়ের উপরে উঠে গেল। আবার ওই করতে দাঁড়িয়ে গেলো, আবার গাড়িটাতে ব্যাক করলো।
হ্যাঁ, আচ্ছা,
তারপর পুলিশ এসে তুলে নিয়ে চলে গেল।
মানে হসপিটালে গেছে?
হ্যাঁ।
মানে আরও কেউ ছিল নাকি? আহত হয়েছে কেউ?
না না, ঠিক আছে।
আহত কেউ হয়নি। তো এ কি হাইড্রাট কি প্রায়ই আসে এদিকে?
প্রায় মাঝে মাঝে আসে, দেখেছি আমি।
এরপর ঘটনাস্থলে পৌঁছায় এজন ফাঁড়ির পুলিশ। পুলিশ এসে তড়িঘড়ি রক্তাক্ত ও আশঙ্কাজনক অবস্থায় কুন্দনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জনবহুল বেনাচিতি বাজারের মধ্যে কিভাবে এই ধরনের একটি হাইড্রা যাতায়াত করে তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনায় আতঙ্কের পরিবেশ স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। ঘটনাস্থল থেকে পলাতক হাইড্রার চালক। পুলিশ হাইড্রা গাড়িটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়। নতুন জামা প্যান্ট আর পরা হলো না কুন্দনের। অকালেই চলে গেল তারাদের দেশে। দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল রুদ্ধ হয়ে যায়। শোকস্তব্ধ এলাকা। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।